গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে নটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছাদে এসেছিলাম তো দেখলাম এখানে এই অপরাজিতা ফুলগুলো হয়েছে। দেখুন এখানে দুটো হয়েছে আর এখানে একটা হয়েছে। এটাকে ক্লোজ থেকে দেখাই, দেখুন অপরাজিতা ফুলের সচরাচর দেখা যায় যে একটা পাপড়ি ওপর দিয়ে গেছে আর একটা নিচে গেছে। আমাদেরটা একটু অন্য রকমের। এটা আমি ফার্স্টে নোটিস করিনি, মা একদিনকে আমাকে হট করে বলল যে দেখ আমাদেরটায় পাঁচটা পাপড়ি। তখন দেখলাম সত্যি তাই পাঁচটা পাপড়ি আমাদের অপরাজিতা ফুলে। এখানে একটা হয়েছে, এখানে একটা অপরাজিতা ফুল হয়েছে, চারটে ফুটেছে আজকে। এই যে অপরাজিতা ফুলের পাশে এই গাছটা হয়ে রয়েছে, আমি জানি না আপনারা এই গাছটাকে চেনেন কি না। এই গাছটা যে আমি হাতে ধরেছি না, এবার যদি আমি এই আঙুলটা শুঁকি তাহলে পরে আমি সম্পূর্ণ জোয়ানের গন্ধ পাবো। হুম, এটা জোয়ান গাছ নয়, কিন্তু এর যে পাতাগুলো আছে পুরো জোয়ানের গন্ধ ছাড়ে। তো এটার কাজটা কি, এটা দিয়ে মাঝে মাঝে শীতকালে বড়া করে খায়। এই এক একটা পাতাকে নিয়ে নেওয়া হয়, এটাকে ওই আপনার বেসনে উল্টে পাল্টে করে ভাজলে পরে খুব সুন্দর খেতে লাগে। আজকে ছট পুজো, তাই জন্য এইসব নাচতে নাচতে সব যাচ্ছে। পুজো পুজো করে আসলো বোধহয় গঙ্গা ফঙ্গার থেকে। আরে ঠিক আছে, সকালবেলায় করছিস করছিস, তখন বোধহয় রাত তিনটে সাড়ে তিনটে হবে, বোম ফাটাতে ফাটাতে আর এরকম জোরে মাইক বেড়াতে বেড়াতে যাচ্ছে তারা ছট পুজো করতে। এইগুলো কি ধরনের মানে আনন্দ আমি বুঝি না। তোমাদের আনন্দ তোমরা করো, কিন্তু সে বলে লোকের অসুবিধে করবে। আমি কালকে চমকে উঠেছি যে হঠাৎ করে কোথাও কিছু নেই, বাড়ির সামনে দুম করে বোম ফেটেছে। ঘুমের ঘোরে আমি ভাবছি কি কোথায় কি পড়লো, তাড়াতাড়ি করে উঠেছি, তারপর দেখছি মিউজিক বাজতে বাজতে আসছে। কড়াইশুঁটি, মা তোমাকে কি দিয়েছে বাবা? কড়াইশুঁটি দেয়নি, এটা হচ্ছে মটর। কড়াইশুঁটিকেই মটর তৈরি করা হয়, অত তোমায় বুঝতে হবে না, এটা মটর। হ্যাঁ, কড়াইশুঁটি আলাদা। সময়ের সাথে সাথে তোমাকে আপডেট করবো, এখন অতটুকুই জানো।
একটু শাঁখটা বাজিয়ে দাও, ঘন্টা বাজাও, বাজাচ্ছিলে তো কত কাজ করছে।
ঠাকুরের খেতে খেতে পেট একদম কেটে যাচ্ছে। একটু হরিবল বলে নাও, ভালো করে পুজো করো, হরিবল বলো।
আচ্ছা ঘন্টা বাজাবি বাজা না, আমার পেছনে দৌড়াচ্ছিস কেন?
শাক বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে,
এইখানটা পুরো তোমার জলে জল করে দিয়েছে, জল ফেলে বালতির সব জল এখানে পড়ে আছে, শাঁখ ডুবে আছে, কি সব কাপড় ফাপড় কোত্থেকে নিয়ে প্যান্ট ফ্যান্ট ভিজিয়ে ফেলেছে জল দিয়ে।
বাবা পালিয়েছে, আর করতে হবে না, অনেক
হয়েছে, অনেক হয়েছে বাবা, অনেকক্ষণ পুজো করেছো, খুব ভালো হয়েছে। চলো আরো খুব পুজো করবে।
না।
তোমার ডাল মুট খাচ্ছে ঠাকুরে
ঠাকুরের ডালমোট খাচ্ছে, শিব ঠাকুরকে প্রদীপের মধ্যে ডুবিয়েছে।
কোথায়? হ্যাঁ তাই তো, শিব ঠাকুর প্রদীপের মধ্যে জল দিয়ে চান করছে, এটা সুইমিং পুল হয়েছে।
আমি বলছি কি ঠাকুর কি পুড়ে মরবে? বলছে না, জল দিয়েছি।
প্রদীপে জল দিয়ে শিব ঠাকুর কি করেছে? ওটা বাথটব? হ্যাঁ
দিয়েছে।
ঠাকুরকে একটুখানি চান করাই ও বেশ করে দেবে।
আচ্ছা, হ্যাঁ তুমি করে, ও বাবা এখানে জলে চারদিকটা জলে তোমার থই থই করছে, থালা বাসনের মধ্যে জল।
ওর মা বকছিল, আমি বলছি খাক, করুক, ওর মনের শান্তিতে কাজ করুন।
করো যা যা করবে করো। শিব ঠাকুর গ্লাসে থাকছে, প্রদীপের মধ্যে থাকছে।
বাবা চলো, বাবা দা।
আচ্ছা বাবা যা, মানে আর আমি থাকলে হচ্ছে না দুষ্টুমিগুলো।
লালমোটগুলো গেলাসের জলে ভিজিয়ে দিয়েছে ঠাকুর যেন
বাবা এই নোংরা জলের মধ্যে তুমি বসে কি করছো? এরপরে তো আবার সর্দি হবে বাবা, জল থই থই করছে।
প্যান্টটা ভিজিয়েছে আর
আস্তে আস্তে হাঁটো, স্লিপ খেয়ে পড়ে যাবে কিন্তু, পায়ের তলায় জল তোমার। চলো চলো, অনেক হয়েছে বাবা, চলে আসো চলে আসো।
শরীর খারাপ করে যাবে, প্যান্ট খুলে ফেলো। তুই দরকার নেই, শরীর খারাপ যদি।
নমস্কার দিদি ভাইরা, চেঁচিয়ে আপনাদেরকে পাগল করতে আসিনি, আপনাদেরকে পাশমিনা খাড্ডি দেবো এবং যে দামে দেবো আপনি সারা নেট দুনিয়া ঘুরে নিন, এর থেকে সস্তা কেউ দিতে পারবে না। মোডক্স হাব মানে হচ্ছে কোয়ালিটির সঙ্গে আপনাকে দেবো একদম অরিজিনাল জিনিস সব থেকে সস্তায়। আমাদের এখানে যে শাড়ির কালেকশন গুলো আছে সেগুলো সব রয়েছে, আমি একটা দিয়ে আপনাদেরকে দেখাই। তো পাশমিনা খাড্ডি সম্পর্কে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই, আপনারা শাড়িটা দেখেই বুঝতে পারছেন এর যে কোয়ালিটি আছে সেটা। এর পাটটা দেখুন পুরো জরির কাজ রয়েছে আর নিখুঁত কাজ রয়েছে, এমন নয় জরি বেরিয়ে যাচ্ছে বা একটার ঘাড়ে আরেকটা বা ব্লার কোনো ডিজাইন নেই। কিছু অসাধু ব্যবসায়ীরা মানুষজনকে পুরো বোকা বানাতে ব্যস্ত। পাশমিনা খাড্ডি জিনিসটা কি আমি আপনাদেরকে একটুখানি এক্সপ্লেন করি, ঠিক আছে? পাশমিনা হচ্ছে হিমালয়ের একটা পার্টিকুলার প্রজাতির ছাগল আছে, তার পশম থেকে আসছে পাশমিনা।
আর খাড্ডি হচ্ছে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে একটা বেনারসের শিল্প। এই বেনারসের শিল্পটার নাম হচ্ছে খাড্ডি। তো এটা একটা সিল্কের শাড়ি এবং এটা পাশমিনা খাড্ডি। তো কিছু লোক ছাপা শাড়িকেও পাশমিনা খাড্ডি বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু সঠিক জিনিসটা জানতে আমরা সাহায্য করবো এবং অরিজিনাল জিনিসটা আপনাদের হাতে আমরা যে দামে তুলে দেবো সেই দামে পুরো নেটে মানে সেকেন্ড কোয়ালিটি থার্ড কোয়ালিটির শাড়িও আপনারা পাবেন না, আমরা এক নম্বর কোয়ালিটির শাড়ি আপনাদের হাতে তুলে দেবো। শাড়িটার একটু ডিটেলিং করে দিই, বডিটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, বডিটার সাথে সাথে আমি আপনাদেরকে আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আঁচল, প্রত্যেকটা জরির কাজ দেখুন নিখুঁত, এখানে কিন্তু কোনো খুঁত পাবেন না। এবং গ্লেজটা দেখুন জরির, এটাই হচ্ছে অরিজিনাল পাশমিনা খাড্ডি। তার সঙ্গে রয়েছে টাসেল এবং রয়েছে কি ব্লাউজ পিস, ছোট ছোট কাজ পাবেন। এটা বডিতে আসবে, এখানটা হাতা আসবে, পুরো শাড়িতে কাজ করা আছে, ব্লাউজ পিসের আগে অবধি কাজ করা রয়েছে। এবং আর যে কালার ভেরিয়েশন গুলো আছে সবকটা আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনি একটা চাইলে একটা, একশোটা চাইলে একশোটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনাদেরকে দেখাই, ফার্স্টেই আসছি, এই দেখুন কচি কলা পাতা কালারের একটা শাড়ি এবং তার উপরে এই সিলভার জরির কাজটা রয়েছে। এটাকে খুলে দেখালাম না, ওটাও যা আছে এটাও তাই আছে। বাল্কের জন্য আলাদা ফেসিলিটি আছে। দেখুন খুব সুন্দর একটা একদম ডিপ ব্লু যেটা, সেই কালারের একটা শাড়ি। ওকে, আর যে ভ্যারিয়েশন আছে সেটাই আসি। এইটা দেখুন, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা শাড়ি, ইয়েলো, একদম পারফেক্ট যে ইয়েলো সেটা কালার, হোয়াইট, তার মধ্যে সিলভার জরির কাজ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। একদম নতুন বউরা যে কালারের বেনারসি পরে বিয়ে করতে বসে একদম সেই কালার, টকটকে লাল যাকে বলে। তো এটা পার্পেল কালারের উপর একদম সিলভার জরি দিয়ে কাজ করা রয়েছে। বটন গ্রিন, এই কালারটা সত্যি খুব ফেভারিট কালার। পিঙ্ক কালার, পিঙ্কের ওপর এই যে সিলভার জরির কাজ, এটা সুন্দর লাগছে। তো দিদি ভাইরা, আপনাদের জন্য রইল রক্সাপের তরফ থেকে দারুণ অফার, যেখানে আপনারা পাচ্ছেন মাত্র আটশো সত্তর টাকায় এই পাশমিনা খাড্ডি। আপনি এক পিস অর্ডার করবেন এক পিস পাবেন, আপনি একশো পিস অর্ডার করবেন একশো পিস পাবেন। এক নম্বর জিনিস দেবো, পাশমিনা কি খাড্ডি কি সমস্ত আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আমার থেকে না নিন, যেখান থেকেই নেবেন, ঠকবেন না আর। তো চলুন দিদি ভাইরা, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।